প্রতিদিন এখানে থাকছে পাঁচশো কম্বল, মশারি, নতুন বস্ত্র এবং ছাতা। প্রতিদিন দুশোটি দ্রব্য বিতরণ করা হবে এবং মূল্যবান প্রসাদ, সঙ্গে থাকছে আকর্ষণীয় এবছরের থিম। এবার দ্বিতীয় বর্ষ, এবার দ্বিতীয় বর্ষে আমরা আরও চেষ্টা করব আরও মানুষের সঙ্গে সংযোগ বাড়ানোর এবং এই গ্রামীণ একটি এনজিও শহরমুখী হয়েছে এবং শুধুমাত্র পূজা পার্বণই নয়, মানুষকে স্বনির্ভর করার লক্ষ্যে নানা ধরনের কর্মমুখী পরিকল্পনাও তাদের রয়েছে। আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন, সঙ্গে থাকুন। বাচ্চু দাস আমাদের প্রিয় সম্পাদক এবং অনামিকা অ্যান্টনি এটার সভাপতি, সঙ্গে আমরা রয়েছি আমাদের সঙ্গে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে এইবার দ্বিতীয় বর্ষ হতে চলেছে। সবার প্রথমে পরমপিতা পরমেশ্বর পরমাত্মা ভগবান শিব বাবাকে আমার প্রণাম জানাই। দেখুন, আমাদের দুর্গাপুজো একটা লেখা থাকে জিনিস সার্বজনীন। এই সার্বজনীন কথাটার অর্থ কি? অর্থাৎ সবাইকে নিয়ে। তাই সনাতন ধর্ম সবাইকে নিয়ে চলার কথাই বলে, কিন্তু কোনো ভেদাভেদ রাখে না। তাই আমরাও সবাই সবাইকে নিয়ে চলার চেষ্টা করব, চলার চেষ্টা করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা উনি যেন প্রধান পুরোহিত হয়ে আমাদের এই পুজোটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করেন। নমস্কার।